যদি আমি বলি আমার রাসুল কেমন ছিলেন তিনি ছিলেন মধ্যম আকৃতির তিনি না লম্বা না খাটো তিনি কখনো বা যখন হাজারো মানুষের সামনে দাঁড়াতেন বিদায় হজের সাহাবা যখন ময়দানে তিনি যখন আস্তে করে উঠে দাঁড়ালেন ওনার চাইতে অনেক লম্বা লম্বা মানুষ থাকার পরেও অবাক বিশ্বের সবাই তাকিয়ে দেখল সবার উপর দিয়ে যে মানুষটির মাথা মুবারক দেখা যায় তিনি নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ তিনি মধ্যম আকৃতির হওয়ার পরে সবার উপরে তার শির সবার উপরে তার মাথা সবাই অবাক বিস্ময়ে তাকিয়ে দেখলেন তার চুলগুলো হালকা হালকা কোকরানো তিনি কখনো বা যখন চুলের ভিতরে তৈল দিয়ে আছড়াতেন অবাক বিস্ময়ে মানুষ তাকিয়ে দেখতেন মনে হতো চুলের মাঝে যেন মৃদুমন্দ ঢেউ দেখা যায় তার কপালটা ছিল চৌড়া শুভ্র তার চোখের ভু ছিল দনুকের মতো মাখা তার চোখগুলো ছিল টানা টানা ভাষা ভাষা তার চোখের পাতাগুলো ছিল গোলাপের পাপড়ির মতো কখনো তিনি বা যখন চোখের পলক ফেলতেন অবাক বিশ্বে মানুষ তাকিয়ে দেখতেন মনে হতো মৃদুমন্দ বাতাসে গোলাপ পাপড়ি দোল খাচ্ছে তার চোখের সাদা অংশ ছিল রক্তিমাভ সাদা কালো অংশ ছিল তার কৃষ্ণ কালো তার ঠোঁটগুলো ছিল গোলাপি রঙের তার নাকটা ছিল খাড়া ছিদ্রগুলো ছিল ছোট ছোট নাকের নিচেই ঠোঁটের উপরে ছিল চিকন গোফ তিনি কখনো বা যখন মুচকি হাসতেন তার গোলাপি রঙের ঠুট দুটো যখন একটু ফাঁক হয়ে যেত আর দাঁতগুলো যখন বের হয়ে যেত মানুষ অবাক বিশ্বে খুঁজত কোথাও যেন পিছলি গিয়েছে তিনি যখন প্রচন্ড গরমের মাঝে ঘেমে সিদ্ধ হতেন কপালে তার তার দানার মতো ঘাম জমে যেত তিনি যখন দৌড়ে দৌড়ে তার বিবিদের ঘরে যেতেন আমাদের মায়েদের ঘরে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম ঘরে ঢোকার পরে মায়েরা দেখতেন কপালের মাঝে তার দানার মতো বিন্দু বিন্দু ঘাম জমে আছে মায়েরা বলতেন গুস্তাখি মাফকার দিকে বেয়া মাফ করবেন আপনি চুপটি করে একটু বসুন বসিয়ে ওরা ছোট্ট শিশু খুঁজে বের করতেন অতি যত্নে পরম আদরে তার কপালের ঘামগুলো তারা শিশির ভিতরে বন্ধ করে রেখে দিতেন ঈদ যখন আসত বিয়ে যখন হতো ঘাম তারা আতর হিসেবে করতেন তো হেঁটে গেছেন এক মাস আগে রাত পথ ধরে যাওয়ার পরে তিনি তো চলেই গেছেন এক মাস পরে যখন আবার ওই পথ মারিয়ে কোনো এক সাহাবা যাচ্ছেন স্থানীয় বাসিন্দা যারা রাস্তার কিনারে যাদের ঘর তাদেরকে ডেকে বললেন ভাইরা হেঁটে গেছে কখনো বলেছি সে তো এক মাস আগের কথা তুমি বুঝলে কেমনে সাহাবা জবাব দিলেন হেসে হেঁটে গেছেন এক মাস আগে কিন্তু আজও সেই পথে নবীর গায়ের জান্নাতি গন্ধ পাওয়া যায় এ আমার নবী আমাদের নবী আমাদের গর্ভের নবী কেন পাঠালেন নবীকে

তিনি আচরণ করেছেন মা আয়েসার সাথে এমন যে আচরণ আজও যদি কোনো মেয়েরা করে তাহলে তার স্বামীর স্বামী হবে তার কাছে সেরা স্বামী সেই স্বামী তার স্ত্রীর সাথে সেই ব্যবহার করে আল্লাহ সাল্লা আদরের নাতি হাসান হুসেইনের সাথে এমনই মধুর ব্যবহার করেছেন কেউ যদি সেরা নানা হতে চায় কেউ যদি সেরা দাদা হতে চায় সেজন্য নবীজি যে আচরণ করেছে হাসান হুসেইনের সাথে সেই আচরণ করে তার নাতনি নাতনির সাথে তাহলে সে হয়ে যাবে সারা নানা কেউ যদি আদর্শ শিক্ষক হতে চান কেউ যদি হতে চান উত্তম আদর্শের অনুসারী তাইলে আল্লাহ রসুল সাল্লা সাল্লামকে আল্লাহ নিজেই জানিয়ে দিলেন যে আমি তো আপনাকে দান করেছি আলা আপনি হচ্ছেন উত্তম থেকে উত্তমতর চরিত্রের অধিকারী চরিত্র হচ্ছে তিন রকম খুলুকুল হাসা খুলুকুল করিম খুলুকুল আউজিম খুলুকুল হাসান মানে হচ্ছে আপনাকে একজন গালি দিয়েছে আপনি হুবু হু সেই গালিটা দিয়েছে আপনাকে বলেছে তুমি বধ আপনি বলেছেন আমি না তুমি বদ এটা হচ্ছে হাসান আপনাকে বলেছে তুমি সাংঘাতিক খাও আপনি চুপ মেরে হেঁটে চলে গেছেন মাথা নিচু করে আপনি হচ্ছেন খুলকুল করিম আর আপনাকে বলা হলো তুমি খুব খারাপ মানুষ আপনি চুপ করে তো চলে গেলেনি মসজিদে গিয়ে আপনি হাত উঠিয়ে দোয়া করছেন মাওলা সে হয়তো বুঝিনি সে তুই যে বুঝতো আমাকে হয়তো বলতো না তার জন্য উল্টা আপনি দোয়া করে দেবেন এটাকে বলে খুল্লুকুল যেটা ইন্দাকাল আল্লাহ আল্লাহ বলছেন ও আমি হলাম সর্বোত্তম মর্যাদার অধিকারী আর আপনি হচ্ছেন সর্বোত্তম চরিত্রের অধিকারী সুতরাং যার কোনো তুলনা হয় না তুলনা মেলা ভার চুরি মেলা ভার